আসসালামু আলাইকুম। আণবিক ভর বের করা নিয়ে আমাদের অনেক সমস্যা আর নয় সমস্যা। আজকে আমরা মাত্র 4টি যৌগের সাহায্যে আণবিক ভর বের করা শিখব, আর কোনো আমাদের শিখতে হবে না। দ্বিতীয়ত আমরা প্রথমে HCl নিছি। HCl আমাদের মনে রাখতে হবে আণবিক ভর, অর্থাৎ আমাদের মৌলগুলো যা আছে তোমাদের জানতে হবে 1 থেকে 35টা মৌল, 1 থেকে 35টা মৌলর হচ্ছে ভর সংখ্যা জানতে হবে, তাহলে আমরা আণবিক ভর বের করতে পারবো। এবং তোমরা যদি না জানো তবুও সমস্যা নেই, পরবর্তীতে তোমরা জেনে নিও। আমরা হাইড্রোজেনের ভর সংখ্যা বসাইলাম 1। এরপর হচ্ছে একটা মৌল যখন আমাদের লেখা শেষ হয়ে যাবে তখন আমরা প্লাস দেব, দিয়ে আমরা দ্বিতীয় মৌলের ভর সংখ্যা লিখব ক্লোরিন। ক্লোরিনের ভর সংখ্যা হচ্ছে 35.5। তাহলে আমরা যদি যোগ করে দেই তাহলে আমরা হচ্ছে আণবিক ভর সংখ্যা পেয়ে যাব, HCl যৌগটির আণবিক ভর সংখ্যা পেয়ে যাব। তাহলে 35.5 আর 1, তাহলে 36.5। তাহলে এটি হচ্ছে আমাদের আণবিক ভর। আর আণবিক ভরকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করি। এরপর আমরা আরেকটি যৌগ নিচ্ছি Na2CO3। তাহলে এই যৌগটির আমরা আণবিক ভর বের করব। তাহলে আমাদের প্রথমে দেখতে হবে এখানে সোডিয়াম আছে, তাহলে সোডিয়ামের হচ্ছে ভর কত? সোডিয়ামের ভর হচ্ছে আমাদের 23, আমরা সকলেই জানি 23। এবং সোডিয়াম এখানে অণু আছে কয়টা? অণু আছে আমাদের, মৌল আছে এখানে আমাদের দুইটা, 2। অর্থাৎ সোডিয়ামের আমরা ভর সংখ্যা লিখলাম 23। এরপর সোডিয়ামের নিচে যে সংখ্যা আছে এটা দিয়ে আমরা গুণন করে দেবো, তাহলে গুণন কত? 2। এরপর সোডিয়াম মৌলটি লেখা শেষ, এরপর আমরা প্লাস দেবো। এরপর কার্বন, তাহলে কার্বনের ভর সংখ্যা, কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 এবং ভর সংখ্যা 12, তাহলে 12 বসাইলাম। এরপর কার্বন মৌলটি শেষ, এরপর আমরা প্লাস দেবো। এরপর এখানে অক্সিজেন, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8 এবং ভর সংখ্যা কত? 16, 16 লিখব। এখন আমাদের জানতে হবে এখানে 3 আছে, অক্সিজেনের নিচে আমাদের কি আছে? 3, তাহলে এই 3 দ্বারা আমরা গুণন করব। তাহলে আমরা এগুলো গুণন করলে আমাদের শেষ হয়ে যাবে। 23 গুণন 2 তাহলে হচ্ছে আমাদের 46, এরপর হচ্ছে প্লাস 12 12, এরপর হচ্ছে 3 3 16 কত আমাদের, এটা আমরা লিখবো, আমরা 3 16 হচ্ছে আমাদের 48। আমরা যদি সবগুলো যোগ করে নিই সংখ্যাগুলো তাহলে আমরা পাবো 106, 106 পাবো আমরা, 106 লিখে নিলাম। তাহলে এটি হচ্ছে আমাদের হচ্ছে আণবিক ভর।
এরপর আমাদের পরের যে যৌগটি আছে এটির আমরা ভর বের করা শিখব সোডিয়াম। সোডিয়ামের ভর সংখ্যা কত? সোডিয়ামের ভর সংখ্যা 23। সোডিয়ামের আমাদের ভর সংখ্যা লেখা শেষ, এরপর আমরা প্লাস দেবো। এরপরের মৌলটা হচ্ছে হাইড্রোজেন। হাইড্রোজেনের ভর সংখ্যা হচ্ছে 1, 1 লিখবো। এরপর আমরা প্লাস দেবো কার্বন। কার্বন পারমাণবিক সংখ্যা 6, তাহলে ভর সংখ্যা হবে আমাদের 12। এরপর অক্সিজেন, ওতে অক্সিজেন, অক্সিজেনের হচ্ছে পারমাণবিক সংখ্যা 8, ভর সংখ্যা 16, গুণন অক্সিজেন কয়টা আছে 3টা, 3 দ্বারা গুণন করে দেবো। এখন আমরা 16 দিয়ে আমরা হচ্ছে 3 যদি আমরা গুণন করি তাহলে পাবো 48, এখানে 12 12 থাকলো, এখানে 1 1 থাকলো, এখানে 23 23 থাকলো। পরের বার আমরা সবগুলো যোগ করে দেবো। আমরা পরের বার যদি সবগুলো যোগ করে দেই তাহলে আমরা পাবো 84, 84 পেয়ে যাবো। এরপর আরেকটি আমরা যৌগ নিচ্ছি C6H12O6। তাহলে এই যৌগটির আমরা আণবিক ভর বের করব। আণবিক ভর বের করার জন্য আমাদের কার্বনের ভর সংখ্যা হচ্ছে 12, কার্বন আছে কয়টি? 6টি, তাহলে 6 দ্বারা আমরা গুণন করব। এরপর আমরা হচ্ছে প্লাস দেবো। এখানে হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেনের ভর সংখ্যা 1, হাইড্রোজেন আছে কয়টি? 12টি, তাহলে আমরা 12 দ্বারা গুণন করব। এরপর প্লাস দেবো অক্সিজেন, অক্সিজেন আমাদের ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা 8, ভর সংখ্যা 16, অক্সিজেন আছে কয়টা আমাদের এখানে 6টা, তাহলে 6 দ্বারা আমরা গুণন করে দেবো। তাহলে এগুলো গুণন করে আমরা যদি যোগ করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে আণবিক ভর আমরা পেয়ে যাব। 72 হয়, প্লাস প্লাস 12 হবে, প্লাস 16 আর 6 যদি আমরা গুণন করি তাহলে আমাদের 96 হয়ে যায়। তাহলে আমরা এগুলো সবগুলো এখন যোগ করে দেবো, তাহলে আমাদের হয় 180। তাহলে এই ক্লাসটি আমরা আণবিক ভর বের করা শিখলাম। পরবর্তীতে তোমাদের কোন টপিকের সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।